বাজারের সবচেয়ে সুন্দর চকচকে ফল বা সবজিকে ভালো মনে করে বেছে নেওয়ার সিদ্ধান্তটা সবসময় সঠিক নাও হতে পারে। বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত চকচকে ও আকর্ষণীয় ফল বা সবজিতে রাসায়নিক ব্যবহার করার সম্ভাবনা থাকে বেশি। প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা ফল সবজির সাথে তুলনা করলেই এই পার্থক্য বোঝা যায় বলে জানিয়েছেন তারা। বিস্তারিত প্রতিবেদনে।
রাজধানীর ডেমরার একটি দোকানে এভাবেই জাগ দিয়ে পাকানো হচ্ছে অপরিপক্ক সব কলা। দ্রুত পাকানোর জন্য ব্যবহৃত হচ্ছে বিভিন্ন কেমিক্যালসও। তবে একথা পুরোপুরি মানতে নারাজ ব্যবসায়ীরা।
ওখান থেকে তাপ আনলে বা মেডিসিন দিলে কলা টিকবো না, কারণ আস্তে আস্তে অনেক সময় লাগে তো। আর যে কোনো সমস্যা হয়ে গেলে গাড়ি ঘোড়ার ব্যাপার।
বাজারে মৌমৌ গন্ধে ভরপুর সাজানো বাহারি ফলের ডালি দেখে বোঝার উপায় নেই কৃত্রিমভাবে পাকানো বা স্থায়িত্বের জন্য রাসায়নিক কেমিক্যালস ব্যবহৃত হচ্ছে কিনা, মত ক্রেতাদের।
পাকলে যেমন আমাদের দেশের আমের মতো মনে হয়, ওইখানে তেমনটা মনে হয় না।
আর লিচুতে তো কালার দেয় স্প্রে দিয়ে, এটা দেখে কিছুটা বোঝা যায়। আম তো দেখে বোঝা যায় না যে এটাতে ফরমালিন দেয় কি না দেয়।
তবে বিশেষজ্ঞরা বলছেন ভিন্ন কথা। প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা ফলের সাথে তুলনা করলে নাকি বোঝা যাবে পার্থক্য। স্বাভাবিকভাবে ফল আকারে ছোট বড়, রং বেরং কিংবা দাগযুক্ত হতে পারে। অন্যদিকে কৃত্রিমভাবে পাকানো বা রং করা ফলে তা থাকে না। কৃত্রিম ফল যতটা পাকা দেখায় ততটা নরম হয় না, আর বোটার অংশটুকু সবুজ হয়ে থাকে, আর কৃত্রিম গন্ধ অপেক্ষাকৃত তীব্র হয়ে থাকে।
যে আমটা সবুজে হলুদে, তাকে সবুজে হলুদে দেখব, কালারটা থাকবে ওইরকম নর্মাল, কোনো একটা দুইটা স্পটও থাকবে কম বেশি।
রসায়নবিদদের মতে ফল পাকানোর বা স্থায়িত্ব বাড়ানোর জন্য ব্যবহৃত হয়ে থাকে কার্বাইড, কার্বামাইড, সালফামাইড বা ইথিলিনের মতো বিষাক্ত কেমিক্যালস। আর ক্রেতা আকর্ষণের জন্য দেয়া হচ্ছে আলাদা রং ও গন্ধ।
গাড়ির মধ্যে উঠাচ্ছে তখন স্প্রে করে দিচ্ছে, বা ওই ইথেফনটাকে পানির মধ্যে ডিজলভ করে ওখানে তারা এটাকে ডুবাচ্ছে। অ্যাসিটিলিন ইথানলটা যখন ফলের মধ্যে চলে যায়, এই বিষক্রিয়াটা ফলের মধ্যে ঢুকে যায়।
বিশেষজ্ঞদের মতে এসব কেমিক্যালের প্রভাবে স্নায়ুজনিত সমস্যা সহ দীর্ঘমেয়াদে ক্যান্সারও হতে পারে। চকচক করলেই সোনা হয় না, কথাটির সমান প্রয়োগ বিভিন্ন জাতের ফল সবজি মাছের ক্ষেত্রেও। প্রাকৃতিক নিয়মে এগুলো আকারে ছোট বড়, রং বেরং কিংবা রোগপোক হওয়াই স্বাভাবিক। অন্যদিকে বিশ্লেষকরা বলছেন একই সাইজের, পাকা রঙের কিংবা সম্পূর্ণ রোগপোক মুক্ত হওয়াই বরং অস্বাভাবিক। রাসায়নিক মুক্ত এসব ফল সবজি মাছ পেতে স্বাভাবিকতার উপর নজর দেওয়ার কথা বলছেন বিশ্লেষকরা। রিয়াজ Sejan, Ekattor, Dhaka.
চলছে অর্থযোগ, ফিরছি 1 মিনিট পর।